আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, পশ্চিমা গণমাধ্যমের সুর পরিবর্তন। জানিয়ে দেব রাশিয়াকে জেলেনস্কির হুঁশিয়ারি। আরও জানিয়ে দেব ফিলিস্তিনি ভূখণ্ড নিতে কি করতে চায় ইসরায়েল, জানা গেল জাতিসংঘের প্রতিবেদনে। এদিকে পূর্ব ইউক্রেনের সেভেরোদোনেটস্কের কেন্দ্রস্থল পূর্ণ নিয়ন্ত্রণের দাবি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব তুর্কি প্রতিরক্ষা শিল্পের নজর এখন বিমান থেকে বিমানে নিক্ষেপযোগ্য ধারালো অস্ত্রের দিকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ পশ্চিমা গণমাধ্যমের সুর পরিবর্তন। যুদ্ধে রাশিয়া কিভাবে ইউক্রেনের হাতে নাস্তানাবুদ হয়েছে পশ্চিমা গণমাধ্যমগুলো সমানে তা প্রচার করে গেছে। পাশাপাশি পশ্চিমা নিষেধাজ্ঞায় রাশিয়া কেমন বিপর্যয়ে পড়েছে তাও ইউরোপ ও যুক্তরাষ্ট্রের গণমাধ্যমে বেশ গুরুত্ব পেয়েছে। তবে যুদ্ধ যত পুরনো হচ্ছে পশ্চিমা গণমাধ্যমের লেখায়ও বেশ বড় পরিবর্তন আসতে শুরু করেছে। যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা রাশিয়ার বিরুদ্ধে যে নজিরবিহীন নিষেধাজ্ঞা আরোপ করেছে তা কি আদৌ কাজ করছে? প্রধান মিডিয়াগুলোই এখন বলছে রুশ অর্থনীতি আঘাতপ্রাপ্ত হলেও সেটি মোটেই ধ্বংস হয়ে যাচ্ছে না, বরঞ্চ পশ্চিমা দেশগুলো এখন ভুগতে শুরু করেছে। যুদ্ধের প্রথম থেকেই ঘোস্ট অব কিয়েভ কিংবা স্নেক আইল্যান্ড 13 এর মতো ঘটনা প্রচার হয়েছে। ইউক্রেনীয়দের মনোবল বৃদ্ধি ছিল এসব গল্প তৈরির উদ্দেশ্যে। তবে এখনও পশ্চিমা গণমাধ্যম তাদের রিপোর্টের ধরনের পরিবর্তন আনতে শুরু করেছে। যুদ্ধে আসলে কে জিতেছে এবং রাশিয়ার অর্থনীতি আসলে কতটা ভুগছে তা নিয়ে উঠে আসছে বিভিন্ন রিপোর্টে। আবার যুক্তরাষ্ট্র ও ইউরোপের একতরফাভাবে ইউক্রেনকে সমর্থন দেওয়া উচিত কিনা তা নিয়েও প্রশ্ন উঠে আসছে। উদাহরণ হিসেবে বলা যায় ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের ইকোনমিক এডিটর ল্যারি এলিয়টের একটি লেখার কথা। তার ওই লেখার শিরোনাম ছিল রাশিয়া অর্থনৈতিক যুদ্ধে জিতে যাচ্ছে এবং পুতিন শীঘ্রই সেনা প্রত্যাহার করছেন না। এতে এলিয়ট বলেন, রাশিয়ার বিরুদ্ধে গত 3 মাস ধরে অর্থনৈতিক যুদ্ধ চালিয়ে যাচ্ছে পশ্চিমা বিশ্ব, কিন্তু পশ্চিমাদের পরিকল্পনা কাজ করছে না, বরঞ্চ পরিস্থিতি উল্টো তাদের জন্য খারাপ হয়েছে।
নিষেধাজ্ঞা যে কাজ করছে না তার প্রমাণ হিসেবে এলিয়ট মার্কিন প্রেসিডেন্টের ইউক্রেনকে রকেট পাঠানোর ঘোষণার বিষয়টি উল্লেখ করেন। অর্থনৈতিক নিষেধাজ্ঞা ব্যর্থ হওয়ায় পশ্চিমাদের সামনে এখন একমাত্র আশা ইউক্রেনকে অত্যাধুনিক সামরিক প্রযুক্তি দেওয়া হলে হয়তো রাশিয়া পিছু হটতে বাধ্য হবে। অর্থাৎ অর্থনৈতিক যুদ্ধে তা অর্জন করা সম্ভব হয়নি, সেটি অর্জনে এখন সামরিক পথ বেছে নিচ্ছে পশ্চিম। গত ৩০শে মে গার্ডিয়ানের কলামিস্ট সাইমন জেনকিন্সও রুশ বিরোধী নিষেধাজ্ঞা নিয়ে একই কথা বলেছেন। গার্ডিয়ানে প্রকাশিত এক লেখায় তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের এখন নিষেধাজ্ঞার কথা ভুলে যাওয়া উচিত, কারণ এটি ভালোর চেয়ে খারাপই করছে। নিষেধাজ্ঞা দিলে রাশিয়া সেনা প্রত্যাহারে বাধ্য হবে এমন চিন্তা কতটা অযৌক্তিক তা সামনের লেখায় উঠে এসেছে। তবে তিনি ইউক্রেনকে অব্যাহত সমর্থন দিয়ে যাওয়ার পক্ষে মত দিয়েছেন, পাশাপাশি রাশিয়ার ওপর থেকেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথাও বলেন তিনি। এগুলোকে তিনি ইউরোপের জন্য আত্মঘাতী এবং নির্মম বলে আখ্যায়িত করেন। সাইমন তার লেখায় বলেন, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ায় বিশ্বের তেল ও খাদ্যশস্যের দাম বৃদ্ধি পেয়েছে, আর এতে রাশিয়ার আয় কমার থেকে উল্টো বাড়ছে। কিন্তু এসব নিষেধাজ্ঞার কারণে ইউরোপে গ্যাসের সংকট দেখা দিয়েছে, আফ্রিকার দেশগুলো খাদ্য ঝুঁকিতে পড়েছে। তিনি রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা তুলে ইউক্রেনকে সাহায্য করে যাওয়ার পক্ষে মত দিয়েছেন। যদিও রাশিয়ার সেনারা ডনবাসে যেভাবে এগিয়ে যাচ্ছে সেটি তার লেখায় উঠে আসেনি। তবে গত ২৬শে মে ওয়াশিংটন পোস্টের একটি রিপোর্টে ইউক্রেনের সেনাদের দুরবস্থার কথা উঠে আসে। দিনে একটি আলু খেয়ে ইউক্রেনীয় সেনারা কিভাবে যুদ্ধ করছে সেটি প্রকাশ করা হয় ওই রিপোর্টে। এতে জানানো হয়, সেভেরোদোনেৎস্কের কাছে একটি ইউক্রেনীয় ইউনিট অর্ধেকেরও বেশি সেনা হারিয়ে পিছু হটতে বাধ্য হয়। তবে ওয়াশিংটন পোস্টের সঙ্গে কথা বলায় ওই ইউনিটের সদস্যদের রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয়। যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের বিপর্যয়কর অবস্থার কথা উঠে এসেছে টেলিগ্রাফের ডিফেন্স এডিটর কন কাফলিনেরও লেখায়। তিনি যদিও নিয়মিতভাবে রাশিয়ার পরাজয়ের ভবিষ্যৎবাণী করে আসছিলেন, তবে এখন তিনি বলেছেন ইউক্রেনকে আর অস্ত্র না দিলে মস্কো যুদ্ধে জয়ী হতে পারে। এছাড়া তার সর্বশেষ লেখায় তিনি বলেছেন, পশ্চিমা বিশ্ব যেভাবে বিভক্ত হয়ে পড়েছে তাতে পুতিন ইউক্রেনে জয় পেতে দ্বিতীয় আরেকটি সুযোগ পেয়েছেন। রাশিয়াকে জেলেনস্কির হুঁশিয়ারি, যুদ্ধ তখনই শেষ হবে যখন রাশিয়া বুঝবে তাদের আর হারানোর মতো সৈন্য অবশিষ্ট নেই। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এমন মন্তব্য করেছেন। মঙ্গলবার রাতের ভিডিও বার্তায় তিনি বলেন, সামনে এমন দিন আসছে যখন রাশিয়ার ক্ষতির পরিমাণ সহনীয় মাত্রার অনেক বাইরে চলে যাবে। এ সময় জেলেনস্কি সতর্কতা দিয়ে বলেন, সামনের শীতকাল হবে ইউক্রেনের জন্য ভয়াবহ। এই সময়ে কয়লা ও গ্যাস বিদেশে রপ্তানি করা হবে না বলেও জানান তিনি। তার দাবি, ডনবাসে ইউক্রেন বেশ নায়কোচিত অবস্থায় আছে। এছাড়াও ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার ব্যাপারে জোর কূটনৈতিক তৎপরতা চলছে বলেও জানিয়েছেন জেলেনস্কি। রাশিয়ার যুদ্ধাপরাধের প্রমাণ সংগ্রহ করা হচ্ছে এবং রাশিয়াকে আইনের মুখোমুখি দাঁড় করানোর প্রক্রিয়াও অব্যাহত রেখেছে ইউক্রেন, সূত্র বিবিসি।
ফিলিস্তিনি ভূখণ্ড নিতে কি করতে চায় ইসরায়েল, জানা গেল জাতিসংঘের প্রতিবেদনে। ফিলিস্তিনের দখলকৃত ভূখণ্ড পূর্ণ নিয়ন্ত্রণে নিতে চায় ইসরায়েল। জাতিসংঘ মানবাধিকার পরিষদ গঠিত একটি স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদন একথা বলা হয়েছে। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের এই চক্রের মূল কারণ ইসরায়েলের দখলদারি ও বৈষম্যমূলক নীতি বলেও এতে উল্লেখ করা হয়। খবর আল জাজিরা ও এএফপির। গতকাল মঙ্গলবার প্রকাশিত ১৮ পৃষ্ঠার প্রতিবেদনে বলা হয়, কেবল দখলদারি অবসানই যথেষ্ট হবে না, এতে ফিলিস্তিনিদেরও সমান মানবাধিকার নিশ্চিতে আরও পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। প্রতিবেদনে প্রমাণ উল্লেখ করে বলা হয়, দখলদারি অবসানের কোনো ইচ্ছা ইসরায়েলের নেই। পূর্ব জেরুজালেম সহ দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পূর্ণ নিয়ন্ত্রণের পথে হাঁটছে ইসরায়েল। ১৯৬৭ সালের যুদ্ধে দেশটি এই এলাকা দখল করে নেয়, পরে ইসরায়েলের সঙ্গে তা যুক্ত করা হয়, যা আন্তর্জাতিক সম্প্রদায় কখনো স্বীকৃতি দেয়নি। কমিশন বলেছে, জনমিতির গঠন বদলে দিতে ফিলিস্তিনিদের জন্য নিপীড়নমূলক পরিবেশ আর ইসরায়েলি সেটলারদের জন্য অনুকূলে পরিবেশ বজায় রাখার কাজ করে আসছে ইসরায়েলি সরকার। উদাহরণ হিসেবে ইসরায়েলি নাগরিকদের সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ ফিলিস্তিনিদের স্বাভাবিক নাগরিক অধিকার অস্বীকার করে প্রণীত একটি ইসরায়েলি আইনের কথা উল্লেখ করা হয় প্রতিবেদনে। এতে ইসরায়েলি ফিলিস্তিনি নাগরিকদের জন্য পৃথক নাগরিক মর্যাদা, অধিকার ও আইনি সুরক্ষা প্রদানের অভিযোগ করা হয় দেশটির বিরুদ্ধে। দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের বসতিগুলোতে ৭ লাখেরও বেশি ইসরায়েলি সেটলার বর্তমানে বসবাস করছেন। ওই এলাকায় ৩০ লাখেরও বেশি ফিলিস্তিনের বসবাস। এখানকার ইসরায়েলি বসতিগুলো সুরক্ষিত, শুধু ইসরায়েলিদের ও ইহুদিদের বসবাসের জন্য নির্মিত এসব হাউজিং কমপ্লেক্স আন্তর্জাতিক আইনে অবৈধ। ফিলিস্তিনিদের বিরুদ্ধে নেওয়া ইসরায়েলি নীতিকে জাতি বিদ্বেষের সঙ্গে তুলনা করেছে হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো নেতৃস্থানীয় মানবাধিকার সংগঠনগুলো। অবরুদ্ধ গাজায় ২০২১ সালের মে মাসে ইসরায়েলি আগ্রাসনের পর এই কমিশন গঠন করা হয়। ইসরায়েলি হামলায় গাজায় ২৬০ ফিলিস্তিন নিহত হন, ইসরায়েলি নিহত হন ১৩ জন। কমিশনকে এই আগ্রাসনের আগে ও পরের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করতে বলা হয়। প্রকাশিত প্রতিবেদনকে স্বাগত জানিয়েছে হামাস ও ফিলিস্তিন কর্তৃপক্ষ। দায়মুক্তির অবসানে ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনারও আহ্বান জানিয়েছেন তারা। অন্যদিকে প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এটা অর্থ পরিশ্রমের অপচয়, যা শুধু অন্যের ঘাড়ে দোষ চাপানোর নামান্তর। পূর্ব ইউক্রেনের সেভেরোদোনেটস্কের কেন্দ্রস্থল পূর্ণ নিয়ন্ত্রণের দাবি রাশিয়ার। কিয়েভ তাদের তুলনামূলক কম সৈন্য নিয়ে দেশটির পূর্বাঞ্চলীয় শিল্প শহরে লড়াই করেছে বলে ঘোষণার পর রাশিয়া দাবি করছে যে তার বাহিনী পূর্ব ইউক্রেনের সেভেরোদোনেটস্কের আবাসিক এলাকাগুলোর পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে।
লুগানস্ক অঞ্চলের এই শিল্প শহর দখলে সপ্তাহব্যাপী তীব্র লড়াই চলছে। বেসামরিক লোকরা পালিয়ে গেছে এবং প্রায় ৮০০ উদ্বাস্তু একটি রাসায়নিক কারখানায় আশ্রয় নিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, সেভেরোদোনেটস্ক শহরের আবাসিক এলাকাগুলো সম্পূর্ণ মুক্ত করা হয়েছে। তিনি বলেন, রাশিয়ান সেনাবাহিনী এখনও শহরের শিল্প অঞ্চল এবং নিকটতম বসতিগুলোর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের প্রভাবে বিশ্ব ব্যাংক তার বৈশ্বিক প্রবৃদ্ধির অনুমতি হার কমিয়ে ২.৯% করেছে, যা গত জানুয়ারির পূর্বাভাসের চেয়ে ১.২% পয়েন্ট কম। ব্যাংক বলেছে, দুর্বল প্রবৃদ্ধি ও ক্রমবর্ধমান উচ্চ মূল্যের নেতিবাচক প্রভাবে কয়েক ডজন দরিদ্র দেশ ব্যাপক দুর্ভোগে পড়তে পারে। এসব দেশ এখনও কোভিড-19 মহামারী থেকে পুনরুদ্ধারের সংগ্রাম করছে। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট ডেভিড মেলপাস সাংবাদিকদের বলেন, নিম্ন ও মধ্যম আয়ের অর্থনীতির জন্য সম্ভাব্য অস্থিতিশীল পরিণতির সাথে স্থবিরতার যথেষ্ট ঝুঁকি রয়েছে। তিনি বলেন, অনেক দেশের জন্য মন্দা এড়ানো কঠিন হবে। ইউক্রেনের জন্য সহায়তা পরিকল্পনায় মোট ৪০০ কোটি মার্কিন ডলারের অধিক প্যাকেজে বিশ্বব্যাংক ১.৫ বিলিয়ন ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে। যুদ্ধের কারণে বিশ্বব্যাপী খাদ্য সংকটের সতর্কতা ঘোষণার মধ্যে রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ইউক্রেন থেকে খাদ্য শস্য সরবরাহে নিরাপত্তা করিডর নিয়ে আলোচনার জন্য তুরস্কে পৌঁছেছেন। তুর্কি প্রতিরক্ষা শিল্পের নজর এখন বিমান থেকে বিমানে নিক্ষেপযোগ্য ধারালো অস্ত্রের দিকে। তুরস্কের প্রতিরক্ষা শিল্প এখন বিমান থেকে বিমানে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তৈরির দিকে নজর দিয়েছে। এজন্য দেশটির বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত গবেষণা পরিষদের প্রতিরক্ষা শিল্প গবেষণা ও উন্নয়ন ইনস্টিটিউট যুদ্ধ ড্রোন নিয়ে কাজ করা দলটির সাথে কাজ করছে। এই ক্ষেপণাস্ত্র নিয়ে কাজ করা জেনারেল ডিরেক্টর গুরকান ওকুমুস আনাদোলু এজেন্সিকে বলেন, ভবিষ্যতের জন্য অন্যান্য আরও প্ল্যাটফর্ম থাকতে পারে, তবে এই ব্যাপারে কাজ অব্যাহত। দেশটির উত্তর পশ্চিমাঞ্চল কোকেলি প্রদেশের গভেজ জেলার IT ভ্যালিতে অনুষ্ঠিত MMG Euritech Eurasia R&D উদ্ভাবন ও প্রযুক্তি শীর্ষ সম্মেলন এবং প্রদর্শনীর সময় তিনি একথা বলেন। ওকুমোস আরও বলেন, বিমান থেকে বিমানে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র খুবই গুরুত্বপূর্ণ। এগুলোকে বিমানের ধারালো অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। তিনি আরও উল্লেখ করেছেন যে জাতীয়ভাবে কোনো জিনিসের উন্নতকরণের অনেক ভালো প্রভাব থাকে। ওকুমোস বলেন, এই ক্ষেপণাস্ত্রগুলোর সাহায্যে আমরা না দেখেই লক্ষ্য স্থির করতে পারবো এবং লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারবো। নিজেদের ক্ষেপণাস্ত্র দিয়ে কাজটি করা আমাদের জন্য অনেক সহজ হবে। তিনি আরো বলেন, উচ্চ প্রযুক্তি খুব সহজে অন্য দেশের মধ্যে ভাগ করা যায় না, কোনোভাবেই করা যায় না। প্রযুক্তি স্থানান্তরের মাধ্যমে বিদেশ থেকে এগুলো সহজে আনা সম্ভব হয় না। সুতরাং এখানে প্রতিটি প্রকল্পের ফলাফল একটি নতুন অর্জন। সূত্র ডেইলি সাবাহ।